নজর রাখবো পরবর্তী সংবাদে। মৃন্ময়ী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার ষষ্ঠ বার্ষিকী পালন এবং এই ষষ্ঠ বার্ষিকী পালনকে কেন্দ্র করে তারা স্টুডেন্ট হেলথ হোমকে বেছে নিয়েছে। তারা সেখানে আয়োজন করেছেন বিশেষ অনুষ্ঠানের। ষষ্ঠ বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হলো আজকে স্টুডেন্ট হেলথ হোমে। রবীন্দ্রনাথের গানের আয়োজন নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক জগতের শিল্পীরা উপস্থিত ছিলেন, গান পরিবেশন করেছেন আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে এসেছে সংগঠনের পক্ষ থেকে শুনুন।
আপনাদের এই আয়োজন,
আজকে আমরা এই অনুষ্ঠান আমাদের মৃন্ময়ীর ষষ্ঠ বার্ষিক নিবেদন। তো চারপাশে বন্যা দুর্গত একটা অবস্থা রয়েছে, তার মাঝে আমাদের অনুষ্ঠানটা করতে হচ্ছে কিছু কারণে। তো আমরা বন্যার্তদের পাশে থাকারও যথেষ্ট চেষ্টা করেছি, সাধ্যমতো আমরা মোটামুটি কুড়িটা পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি সীমিত সাধ্য অনুযায়ী। পাশাপাশি আজকে আমাদের দেশকে বেস করে আমাদের অনুষ্ঠান, এখানে আমন্ত্রিত অনেক শিল্পী সংস্থাসমূহ রয়েছে, সংবর্ধনা দেওয়া হয়েছে রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রী স্বপন নন্দী মহোদয়কে। আজকে অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহোদয় এবং প্রধান অতিথি ছিলেন শ্রী নেপাল সিনহা মহোদয়।
এটা আপনাদের বার্ষিক অনুষ্ঠান, কততম?
হ্যাঁ, আমাদের বার্ষিক অনুষ্ঠান।
আপনারা শুনলেন মৃন্ময়ী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার বক্তব্য। ষষ্ঠ বার্ষিক অনুষ্ঠান তারা পালন পালন করেছে সামাজিক সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে, তবে এর পাশাপাশি তারা সামাজিক কর্মসূচিতেও হাত বাড়িয়ে দেন, এমনটাই জানিয়েছেন সংস্থার পক্ষ থেকে কর্মকর্তা। এখনকার মতো সংবাদ এখানে শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।